Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার হয়ে ভোটের প্রচারে এসেছিলেন বিজেপির তারকা প্রচারক অভিনেতা মিঠুন চক্রবর্তী। রোড শো করার কথা ছিল, শুরুও হয়েছিল, কিন্তু পুরো শো সম্পূর্ণ না করেই গাড়ির ভিতর বসে বেরিয়ে যান মিঠুন চক্রবর্তী। আর তা নিয়ে বেজায় চটলেন তীব্র দাবদাহ উপেক্ষা করে রাস্তার ধারে প্রিয় অভিনেতার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা ভক্তরা। এদিন দুপুরে আসানসোলের বুধা ময়দান থেকে মহিশালা বটতলা পর্যন্ত রোড শো করার কথা ছিল মিঠুন চক্রবর্তীর, কিন্তু প্রচণ্ড গরমের কারণে বটতলা ঢোকার কিছু আগেই প্রচার গাড়ি থেকে নেমে নিজের গাড়িতে চেপে চলে যান বিজেপি নেতা। আর তাতেই বেশ ক্ষুব্ধ তার অপেক্ষায় থাকা আম জনতা। একজন বলে, উনি চোর না ডাকাত যে এভাবে পালিয়ে গেলেন, কেউই দেখতে পেল না তাকে, এত লোক গরমের মধ্যে তার জন্য দাঁড়িয়েছিল। আরেকজন বললেন, আমরা আশাই করিনি মিঠুনদা এইভাবে চলে যাবেন, তাকে দর্শনই করতে পারলাম না, এটা কেমন হলো? আমরা অপেক্ষা করেছিলাম গরমের মধ্যে, আর উনি এসি গাড়ি করে চলে গেলেন। আজ যখন মিঠুন গাড়িতে চেপে বেরিয়ে যাচ্ছিলেন, আম জনতা ক্ষোভ প্রকাশ করেছিলেন। তখন পরিস্থিতি সামাল দিতে বিজেপি কর্মী সমর্থকদের জোরে জোরে জয় স্লোগান তুলতেও দেখা যায়। শেষ পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে সেটা সামাল দিতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। আমজনতার এই ক্ষোভের বিরুদ্ধে প্রশ্ন করা হয়েছিল বিজেপি তারকা প্রচারককে। মিঠুন চক্রবর্তী অবশ্য বক্তব্য, বিজেপির কর্মীদের কোনো দোষ নেই, তিনি শারীরিকভাবে দুর্বল বোধ করছিলেন। বললেন, আমি ক্ষমা চাইছি, ওখানে ওদের দোষ নয়, আমারই দোষ, আমি আর পারছিলাম না, আমার দুটো পা থরথর করে কাঁপছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।